গোপালের দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি মটন। তো মটন কী করে করছি, এলাচ, লবঙ্গ, ডালচিনি, জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা। পেঁয়াজ রসুন প্রায় ভাজা হয়ে গেছে। মটনটাকে একটু হলুদ গুঁড়ো আর পাতিলেবুর রস মাখিয়ে রেখেছি। পাতিলেবুর রস মাখিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি প্রেশারেই দেবো, তো পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। এবারে মটনটাকে দিয়ে দেবো। মিনিট 15 ধরে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এদিকে এই যে আলু ভেজে রেখেছি, দেখুন আলু ভেজে রেখেছি। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা। এই যে রসুন, আস্ত রসুনগুলো দিয়ে দেবো। 5 মিনিট আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আরও 10 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি নুন এবং চিনি। দেখুন নুন এবং চিনি। মিট মশলাটা দিয়ে দেবো।
লাস্টে শাহি গরম মশলা। একটুখানি চর্বি, এটা লাস্টে দিলেই ভালো হয়, একটু ভেজে নিয়েছিলাম, লাস্টে দিয়ে দিচ্ছি, তা নাহলে গলে যায়। আর 5-7 মিনিট ভেজে নিয়ে আমি বড় প্রেশার কুকারে দিয়ে দেবো। এই ভাজা আলুগুলো এবং মটনটাকে প্রেশার কুকারের ভেতরে দিয়ে দেবো। আর 2 মিনিট ভেজে নিয়ে প্রেশার কুকারের ভেতরে দিয়ে দেবো। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। টমেটো সস দিতে একদম ভুলে গেছি, আমি এখনই দিয়ে দিচ্ছি। পাতি লেবু রস মাখানো, তাই বেশি দিলাম না। এবারে প্রেশার বন্ধ করে দেবো। প্রেশার কুকারে মাংস হয়ে গেছে দেখুন, এবং একদম নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে দেখুন। এবারে কড়াইতে আর একটুখানি ফোটাতে হবে। কড়াতে দিয়ে আর একটু ফোটালে আর গরম মশলাটা দেবো, হ্যাঁ কিন্তু হয়ে যাবে। রসুন টসুন সব মাংস সব সেদ্ধ হয়ে গেছে। মটন একদম প্রায় রেডি। দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, দিয়ে দিচ্ছি গরম মশলা।
মটন একদম সেদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ ফোটাবো না। আমার এই মটনের রেসিপিটি বন্ধুরা কেমন লাগলো? একদম সেদ্ধ হয়ে গেছে, আর ফোটাবো না। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।